আচ্ছা, তোমরা কি ইংলিশে কথা বলতে গেলে বারবার আটকে যাও?
ইংলিশ বলতে কি তোমাদের হেসিটেশন কাজ করে?
দু একটা ওয়ার্ডস ভুল বললে কি সবাই হাসাহাসি করে?
তোমার এই ইংলিশ ফিয়ার দূর করার সময় কিন্তু এখনই। তাই acs future school থেকে আমরা নিয়ে আসছি spoken english challenge, যেখানে তোমরা শিখবে, বলবে and you have the chance to win some amazing prize.
কি থাকছে এই চ্যালেঞ্জে? সাতটা ইন্টারঅ্যাক্টিভ সেশন, যেখানে তোমরা ফ্লুয়েন্টলি ইংলিশে কথা বলা শিখবে। প্রতিটা সেশন শেষে থাকবে ছোট্ট এক্সাইটিং টাস্ক, আর টাস্ক ওয়াইজ ভিডিও বানিয়ে আপলোড করলে you can be a part of the challenge.
আর এই চ্যালেঞ্জটি প্রপারলি কমপ্লিট করলে তুমি ইংলিশ বলায় হয়ে উঠবে আরও বেশি কনফিডেন্ট অ্যান্ড সেলফ অ্যাসিওর্ড। প্রতিটি টাস্ক তোমার ইংলিশকে করে দিবে আরও বেশি ইমপ্রুভড।
প্রতিটা টাস্ক শেষে we will be selecting five winners, যাদের জন্য থাকছে কিছু এক্সাইটিং গিফটস।
Challenge নিতে তোমরা প্রস্তুত তো?
তাহলে I am ready লিখে এখনই স্টার্ট করে দাও তোমার spoken english জার্নি।